তো আমি আমার জীবনে অনেকটা কষ্ট করছি। আমার জীবনে আমি ঘুমাইছি না, রাতে মানুষ রাতে ঘুমাইছে, আমি ঘুমাইছি না। বারো ঘন্টা, আঠারো ঘন্টা, ষোলো ঘন্টা ডিউটি করছি। কোম্পানির কাজ শেষে বাইরে কাজ করছি, কইরা টাকা উপার্জন কইরা বাবা মাকে দিছি। আজ আমি তাদের কাছে কোনো মূল্য পাই না। আজ আমি তাদের কাছে কোনো কোনো প্রকার মূল্য পাই না যে আমি তাদের সে আমি বাড়িতে আসার পরে, যখন আমি বাড়িতে আসি, আসার পরে তাদের কাছ থেকে আমি যে দুইটা টাকা নিয়ে যে চলবো, এই এ এতটুকু আমাকে হেল্প করে নাই তারা। কারণ কেন? আমি কি তাদের কিছুই করি নাই? তাদের জন্য আমি কি কিছুই করি নাই? তাদের জন্য আমি আমার রাতের ঘুম হারাম করেছি, তাদের জন্য আমার আমার গায়ের রক্ত পানি করছি আমি তাদের জন্য। একজন প্রবাসী জানে একজন প্রবাসের কষ্ট। যদি বাবা মা এটা চোখ দিয়ে দেখতো একজন প্রবাসের প্রবাসে যে ছেলেটা থাকে তার কষ্টটা, কখনো কখনোই সে বাবা মা তার ছেলেকে প্রবাসে পাঠাতো না। কিন্তু আমাদের কষ্টটা কেউ বোঝে না। সবাই শুধু টাকা, সবাই শুধু টাকা টাকা টাকা। কিন্তু একটা কথা কি ভাই, আমি আটটা বছরে তাদেরকে আমি কিছুই দিই নাই? আটটা বছরে আমি কি তাদেরকে তাদেরকে তাদের কাছে আমি একটু একটু কিছু দেই নাই? আমি নিজের কাছে আমি আমি নিজের কাছে দুই টাকা রাইখা তাদের কাছে যখন যা চাইছে, দশ হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, যখন যা যেভাবে চাইছে আমি সেইভাবেই তাদেরকে দিছি। এখন আজ তাদের কাছে আমার কোনো মূল্য নাই, তাদের কাছে কোনো একটা আমি তাদের কাছে মনের একটা কথা বলতে পারি না। কেন? আমি আমার কোনো চাওয়া নাই তাদের কাছে, শুধু তারাই আমার কাছে চাইবো। আমার কোনো ভালো লাগা ভালোবাসা কোনো কিছু নাই ভাই। আমার জীবনে না প্রিয় একটা মানুষ আছে, যে মানুষটা না কখনো আমার ছাইরা যায় নাই। হাজার ঝগড়া হইছে, হাজারে হইছে, তো মানুষটারে আমি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। তো কিছু কিছু জীবনে মানুষ, প্রিয় মানুষ আসে থাকে, কিন্তু আপনি সেই মানুষটারে যখন চাইতে যাবেন আপনার পরিবারের কাছে, তখন পরিবার আপনারে লাথি মারবে, পরিবার আপনাকে অবহেলা করবে, কারণ আপনার চাওয়ার কোনো মূল্য নাই। আপনি একজন প্রবাসী, কিন্তু প্রবাসে যে কতটা কষ্ট, ডিউটি করে এসে রান্না করে খাওয়া, কাপড় পরিষ্কার করা, ডিউটি বারো ঘন্টা আঠারো ঘন্টা ডিউটি করে এসে যখন আর মন চায় না যে আমি একটু রান্না করি, মন চায় একটু শুয়ে যদি রেস্ট নিতে পারতাম। এই গরমের ভিতরে রান্না করা, এই গরমের ভিতরে রান্না করে খেয়ে আবার ঘুমানো, সেই ফাঁকে আমরা পরিবারকে একটু ফোন দিই ভালো থাকার জন্য, একটু ভালো লাগে। কিন্তু পরিবারে আমাদেরকে বোঝে না, একটুও বুঝতে চায় না, কারণ তাদের কাছে আমাদের কোনো মূল্য নাই। কারণ আমরা টাকার মেশিন, টাকার গাছ, চাইলেই পাই। কারণ তারা চাইলেই পায় টাকা পয়সা। জীবনে একটাই ভুল করেছি প্রবাসী হয়ে, জীবনে আমি একটাই ভুল করেছি প্রবাসী হয়ে, কারণ আমি প্রবাসী হয়ে না, প্রবাসে গিয়ে সবচেয়ে বড় ভুল করেছি প্রবাসে গিয়ে। আমার জীবনের সবচেয়ে বড় ভুল হলো আমি একজন প্রবাসী।